আল্লাহর বান্দারে, আরে এরই জন্য আল্লাহকে বলেছিলাম, আল্লাহ গো মানুষ তৈরি করো না। আচ্ছা দর্শক বিন্দু, আল্লাহ বড় আদর করে তৈরি করেছে সোনার মানুষ। সেই মানুষের কাজ হলো একটি আল্লাহর ইবাদত করা। 80 বছরের বুড়ো সে মসজিদ পানে খেয়াল করে থাকবে কখন আজান পড়বে, নামাজে যাব। সেসব নাই। চুলগুলো পেকে সাদা সোনের মতো হয়ে গেছে। দোকান থেকে গোদরেজ কিনে নিয়ে এসে চুলকে কালো কুচকুচে করছে। আবার বুড়ি যদি মরে গেছে তো পাশের লোকরা বলছে, এমনি বলে না, ও ছটফটানি দেখে বলে যে তোর একটা নিকা দিয়ে দি। তো বুড়ো বলছে দিবি তো দিস, একটা আই বড় বিটি ছেলে দিস। হায় রে নবীর উম্মত রে বালাই যায়, বলছে একটা আই বড় বিটি ছেলে দিস, নইলে ভালোবাসবে না। 80 বছরের বুড়ো ভাই পাকা চুলে কলপ লাগাই, বুড়ি তাহার মারা গেলে আই বড় মেয়ে খুঁজতে যাই। নতুন যুগের নতুন আদম কি করছে দুনিয়ায়, নতুন যুগের নতুন আদম। এখনকার মেয়েরা ভাই সাইকেলেতে চেপে যায়, এখনকার মেয়েরা ভাই সাইকেলেতে চেপে যায়। কি গো, এখনকার মেয়েরা সাইকেলে চাপে না? আচ্ছা, যে নাকি মা ফতেমার দেওয়ান 12 বছর বয়স হয়ে গেলে তার বুরখা পড়ে যাবে, তা না, ওসব নাই। বেটি বাপকে বলছে, আব্বা গো আমাকে একটু বোলপুর থেকে সাইকেল এনে দিও, আমার ভারী মন যেছে ওই সাইকেলে চাপতে।
বেশ, যাই হোক, খুশি হয়ে দিয়েছে। যাক, শয়তানকে তো দিয়েছে, এইটাই আমার বড় কপাল। তবে বিচার আপনারা বিচার করবেন, ন্যায্য কথা। আমি যে আল্লাহকে বলেছিলাম যে মানুষ তৈরি করো না, মানুষ তৈরি করলে দুনিয়াতে গিয়ে যেসব কাণ্ড করবে তাতে আল্লাহ তোমার ক্ষতি হবে। আমার কথা আল্লাহ রাখে নাই। আমি শেষের দিন আল্লাহর কাছে বিচার চাইবো, অত সস্তা নয়। যে নাকি মা ফতেমার দেওয়ান বুরখা পরে যাবে 12 বছর বয়স হলে, সে মাথার চুলকে খুলে, বাপের পয়সার কমি নাই, বললে একটা সাইকেল চাই, একটা লাল পাড়া সাইকেল এসে বেটিকে দিয়ে দিল। বেটি মাথা চুলকে খুলে, আবার যে গ্রামে মানুষ হয়েছে ছোট থেকে, সেই গ্রামে যদি চালাইতে সে কথা আলাদা, বাজারের ভিতরে মাথা চুলকে খুলে সাইকেল চালাইছে। তাহলে আল্লাহকে আমি বলেছিলাম যে আল্লাহ মানুষ তৈরি করুন, এই কাণ্ড হবে না। তারপর সাইকেল চালানো নয়, কত দিকে কত রকম যে নাম্বার যেছে তার ঠিক নেই, আল্লাহই জানে। এখনকার মেয়েরা ভাই সাইকেলেতে চেপে যায়, এখনকার মেয়েরা ভাই সাইকেলেতে চেপে যায়। এই আল্লাহর আদম, মা ফতেমার দেওয়ান, যার মুখ দেখার উপায় নাই, সে সাইকেল চালাইছে, কার ক্ষতি হচ্ছে? মা ফতেমার দেওয়ান, যে যার কাছে জান্নাতের চাবি আছে, সে তার বংশধর মাথা চুল খুলে বাজারের ভিতরে সাইকেল চালিয়ে যাবে। তাহলে আল্লাহ তোমার ক্ষতি হচ্ছে না? এরই জন্য তো আমি বলেছিলাম যে মাওলা গো, তুমি সব তৈরি করো, তুমি এই দু পেয়ে মানুষকে তৈরি করো না। আর মানুষকে তৈরি করলে পরে এই মানুষ দুনিয়াতে গিয়ে ঠিক থাকতে পারবে না, তারা নানান দিকে নানান সমস্যায় পড়ে যাবে। বেটার কাছে বাপ মার খাবে, বেটার কাছে মা মার খাবে। দেখেলেন গা কত জায়গাতে বেটা বাপকে মারছে, বহু জায়গায় প্রমাণ আছে, দেখেলেন গা। তাহলে আল্লাহকে আমি ঠিক বলেছিলাম। তাই এখনকার মেয়েরা ভাই সাইকেলেতে চেপে যায়, আর বেটা ছেলের গায়ে গা ঠেকিলে ওই চোর মারিয়া চলে যায়। কলি যুগে নতুন হাওয়া কি চলছে দুনিয়ায়, নতুন যুগের নতুন হাওয়া। 80 বছরের বুড়ি ভাই পাকা চুলে কলপ লাগাই, বেলা 4টে বাজলে পরে কি করবে? বেলা 4টে বাজবে, আসরের নামাজ পড়বে, ও গুড়ে বালি নাই। 80 বছরের বুড়ি, চুলগুলো সোনের মতো হয়ে গেছে, ও বুড়ির দোকান থেকে গদরেজ কিনে এসে চুলকে কালো কুচকুচি করছে। সে আয়না নিয়ে লাগানো কি তারিফ রে ভাই, দেখলে পরে মাথা খারাপ হয়ে যায়। 80 বছরের বুড়ি যে নাকি মসজিদ পানে কান ঠাড়ো করে থাকবে যে আসরে আজান হাঁকবে, আমি নামাজে দাখিল হব, সেসব নাই। বেলা 4টের সময় টিভিতে কি বই দিবে, ওই বুড়ি পটাপট বলে দিবে। ইয়াং ছেলেরা বলতে পারবে না, কিন্তু বুড়িরা পটাপট বলে দিবে যে বেলা 4টের সময় কি বই আছে সিনেমার। 80 বছরের বুড়ি ভাই পাকা চুলে কলম লাগাই, বেলা 4টে বাজলে পরে, বেলা 4টে বাজলে পরে ওই টিভির কাছে বসে যাই। হায় রে নবীর উম্মত রে, মা ফাতেমার দেওয়ান, আমার মা ফাতেমার দেওয়ান গো। আচ্ছা, বলেছে আমার জন্য একটা বিল্ডিং বানাই, এখানে স্টেজটা করেছে শয়তানের নাই। হাগো আমার নাই। তোমার ওই কথাটা বহুদিনকার, 200-300 বছর আগেকার কথা, এখনকার নয়। এখন আমি ওই বাঁশতলাতে থাকি না, গাছতলাতে থাকি না, এখন আমি বিল্ডিং এ থাকি, 5তলা 10তলাতে থাকি। এখন আমার বাড়ি তৈরি হয়েছে। কেমন? এই আল্লাহর আদম, এর একটা বেটা উঠেছে 25 বছরের, এবার বিয়ে দিবে।
বাসাপাড়া থেকে একটা মেয়ের বাবা এসেছে ওর ছেলেকে দেখতে। এবার খাওয়া দাওয়া হলো, নিয়ে এবার বলছে যে হব বিআই মশাই, আমাদের বাড়ি পছন্দ হলো, ছেলে পছন্দ হলো, এইটা বললে একটু ভালো হতো। নবীর উম্মত, আল্লাহর বান্দা, বলছে এইটা বললে একটু ভালো হতো। আর সেইটা হলো পাক্কা হারাম। আমি জোর গলায় বলছি, বেটার পল্লিয়া পাক্কা হারাম জিনিস, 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 জিনিস। এবার এ দেখছি এক মুখ দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো কি করে পণের কথা বলি? তো তারা বাড়ি তখন বলছে, ও সকল ভাই আমি নাই, আমি ওইসব ঘরে দেখশন করি না, ও আমার সম্বন্ধী আছে, ও সব ঠিক করে দেবে। এবার মিছে মিছে পায়খানা লাগে না, এক বদনা পানি নিয়ে মাঠ দিকে পালিয়ে গেল। আর সম্বন্ধীকে বলে দিল কানে কানে, 3 লাখ টাকা বলবি, আর একটা গাড়ি বলবি, 5 ভরি সোনা বলবি, বাকি আমার দাড়ি ফাড়ি রয়েছে দেখিস তো, ওসব বলা যাবে না। মিছে মিছে মাঠ দিকে পালিয়ে গেল। তখন এইবার বাসাপাড়া থেকে যে এসেছিল হবু বিয়াই, সে বলছে বিয়াই মশাই কোন দিকে গেল, কথাটা একটু সেরে নিতাম। তখন ওর সম্বন্ধী বলছে, আমার দুলা ভাই কিছু জানে না, এ বাড়িতে আমি যা করব তাই। চিন্তা করো নবীর উম্মত রে, হাই হাই রে। তো বলছে তাহলে কি লাগবে? না 3 লাখ টাকা দিবেন, আর 5 ভরি সোনা দেবেন, একটা গাড়ি দেবেন। এইবার এরা দুর্বল, বাসাপাড়া পার্টি অত টাকা দিতে পারবে না, নাই। তো বলছে ভাই আমরা অত টাকা দিতে পারবো না, তো আমরা 1.5 লাখ টাকা দেবো, 2 ভরি সোনা দেবো, আর গাড়ি একটা দেবো নইলে। ও তো নিজের বেটা লয়, ও সম্বন্ধী। ও বলছে ঠিক আছে আমি একবার বাড়ি থেকে আসি। নিয়ে বোনকে গিয়ে বলছে, বোন এরা 1.5 লাখ টাকা দিবে নগদ, আর গাড়ি দিয়ে দিবে, আর সোনাও দিবে, তো কি করবো, কথা দেবো? তখন ওর বোন বলছে না এখন কথা দিস না, আর দু চার জায়গা দেখি কিছু বাড়তে পারে। হায় রে নবীর উম্মত রে, আল্লাহর বান্দা রে, আরে এরই জন্য আল্লাহকে বলেছিলাম আল্লাহ গো মানুষ তৈরি করো না। ও গিয়ে জবাব দিয়ে দিল, বাড়ি চলে গেল বাসাপাড়া পার্টি। বোলপুর থেকে একটা বড় পার্টি চলে এলো, তারা বললো আমরা 3 লাখ টাকায় দিয়ে দেবো, 5 ভরি সোনায় দিয়ে দেবো, গাড়ি দিয়ে দেবো। বাস এবার বিয়ে হবে বড় আনন্দতে, বড় আনন্দ করে এবার বিয়ে হবে। হ্যাঁ এইবার বিয়ে হয়ে গেল, মাল জাল গাড়িতে চাপাইতে হবে, বিয়ের দিনে মাল দিতে হবে।
পাঁচটা লোকে দেখবে নাকি হারাম জিনিসগুলো। বিয়ের দিনেই মাল চাপিয়ে দিল। আমি তখনও ভাই বাঁশতলাতে ছিলাম। তা আমি দেখছি এই যে হারামের মাল চললো, তা হারামের সঙ্গে আমি তো যেতে পাবো, আমার বসার সিট আছে। তারপর ওই টাকা নিয়ে দোতলা বাড়ি বানিয়েছে, সে দোতলাতে আমি থাকতে পাবো, ওটা হালালের পয়সার বাড়ি।